ওং নারায়ণায় নমঃ। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব মহিলারা সাধারণত যে সিঁদুর পরেন সেই সিঁদুর পরার সঠিক নিয়ম কি, শাস্ত্র সিঁদুর পরার জন্য কীভাবে আপনাদেরকে পড়তে বলছেন, শাস্ত্র অনুসারে কীভাবে আপনারা যদি সিঁদুর ব্যবহার করেন তাহলে আপনাদের শরীর স্বাস্থ্য এবং স্বামীর মঙ্গল হবে। দেখুন, এই সিঁদুর নিয়ে নানান জন নানান মত প্রকাশ করেছেন, এর মধ্যে রয়েছে নানান কুসংস্কার। তা আমি সেই সমস্ত কুসংস্কার নিয়ে আলোচনা আপনাদের সঙ্গে করছি না। শাস্ত্র কিভাবে আপনাদেরকে সিঁদুর ব্যবহার করতে বলছেন আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। শাস্ত্র আমাদের বলছেন সিঁদুর পরার জন্য প্রথম সব থেকে যেটা ভাইটাল সেটা হচ্ছে সিঁদুর যখন আপনারা ব্যবহার করবেন সব সময় পূর্ব দিকে তাকিয়ে সিঁদুর পরবেন। দেখবেন এই পূর্ব দিকে তাকিয়ে যদি আপনারা সিঁদুর পরেন আপনাদের সংসারের মঙ্গল আসবেই, এবং সেই সঙ্গে দেখবেন আপনার স্বামীর স্বাস্থ্য এবং আয় উন্নতি হবে। আমি আপনাদেরকে বলছি। দ্বিতীয় 2 নম্বর যেটা হচ্ছে, আপনার যে যত পরিচিতি লোকই হোক না কেন অন্যের ব্যবহার করা সিঁদুর আপনি পরবেন না। সেটা আপনার মা হতে পারে, আপনার দিদি হতে পারে, আপনার বোনও হতে পারে। আপনার মায়ের সিঁদুরের কৌটো থেকে সিঁদুর নিয়ে আপনি ব্যবহার করবেন না। আপনি ব্যবহার করবেন নতুন সিঁদুর আপনি ব্যবহার করতে পারেন। আপনার মা আপনাকে দিল, আপনি সেই সিঁদুর ব্যবহার করতে পারেন। আপনার বোন আপনাকে দিল, সেই সিঁদুর আপনি ব্যবহার করতে পারেন। কিন্তু তাদের ব্যবহার করা সিঁদুরের কৌটো থেকে আপনি সিঁদুর ব্যবহার করবেন না। এটা হচ্ছে 2 নাম্বার। আর 3 নাম্বার কি হচ্ছে? 3 নাম্বার হচ্ছে কোনো কারণবশত আপনার হাত থেকে যদি সিঁদুর মাটিতে পড়ে যায়, সেই সিঁদুর কখনোই ঝাঁটা দিয়ে পরিষ্কার করবেন না। তাহলে কিভাবে পরিষ্কার করবেন? পরিষ্কার করবেন একটা শুকনো ন্যাকড়া বা ভালো একটা ন্যাকড়া নিয়ে জায়গাটাকে মুছে পরিষ্কার করবেন। আমার এই তিনটে কথা আপনারা মেনে চলুন, বেশি দিন নয়, 2 থেকে 3 মাস মানুন, তাহলেই আপনারা এর রেজাল্ট পাবেন। আপনার স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় উন্নতি হবে এবং আপনাদের সব দিক থেকেই ভালো হবে। তবে আপনি খেয়াল করবেন, সিঁদুর যখন পরবেন অবশ্যই পূর্ব দিকে তাকিয়ে সিঁদুর ব্যবহার করবেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান এবং এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব হয়ে swasti om পরিবারের একজন সদস্য হয়ে উঠুন। ওম।